কুমারঘাট আশ্রমপল্লী অগ্রগামী ক্লাবের উদ্যোগে আয়োজিত সৃজন টু ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025-এর অন্তিম ম্যাচ অনুষ্ঠিত হয় 19শে জানুয়ারি সন্ধ্যা 8 ঘটিকায়। এই ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় অয়ন বনাম দারচয়। এই দুটি টিমের মধ্যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। এই দুটি টিম থেকে জয় ছিনিয়ে নিয়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য থেকে আয়ানের টিম এবং রানার হয় দারচয় টিম এবং 2025 ব্যাডমিন্টন টুর্নামেন্ট সিজন 2 চ্যাম্পিয়ন অয়নের টিমের হাতে নগদ 10,000 টাকা সঙ্গে ট্রফি তুলে দেওয়া হয় ক্লাবের পক্ষ থেকে এবং রানার্স টিম দারচয় হাতে নগদ 5,000 টাকা সঙ্গে ট্রফি তুলে দেওয়া হয়। এ দিনের এই ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন আমাদের কুমারঘাট বিধানসভার বিধায়ক তথা ত্রিপুরা সরকারের প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস মহোদয়। অগ্রগামী ক্লাবের সদস্যদের লক্ষ্য যুবকদের মাঠমুখী করতে, নেশার কুড়াল গ্রাস থেকে বের করে আনার জন্য অগ্রগামী ক্লাবের সকল সদস্যদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস মহোদয়। এই দিনের ফাইনাল ম্যাচে এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য যারা যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, তাদেরকেও ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানানো হয়েছে। বিশেষ করে এই টুর্নামেন্টের প্রথম এবং দ্বিতীয় পুরস্কার নগদ 15,000 টাকা আমাদের কুমারঘাট বিধানসভার বিধায়ক তথা ত্রিপুরা সরকারের প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং প্রথম এবং দ্বিতীয় ট্রফি দিয়ে সাহায্য করেছেন মা দুর্গা ফ্লাওয়ার অ্যান্ড ক্যাটারের কর্ণধার রুকন পাল। এছাড়াও সহযোগিতা করেছেন শেখর ডেকোরেটরের টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য ওনার নিজের ব্যক্তিগতভাবে অনেক কিছুই সাহায্য করেছেন এবং অন্যান্যরাও এই টুর্নামেন্টে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাই অগ্রগামী ক্লাবের সদস্যদের পক্ষ থেকে ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানানো হয়েছে। অগ্রগামী ক্লাব শুধুমাত্র পুজো পার্বণেই থেমে নেই, বিভিন্ন সামাজিক কাজেও এগিয়ে আসছে। বিভিন্ন সামাজিক সংস্থা এবং বিভিন্ন ক্লাবেরকে টক্কর দিতে একের পর এক নজির গড়েছে কুমারঘাটের অত্যন্ত জনপ্রিয় ক্লাব অগ্রগামী ক্লাব। ত্রিপুরা কুমারঘাট থেকে রুকন পালের রিপোর্ট, PBN Bangla news.
তালি দেবেন, তৎসঙ্গে খেলোয়াড়দের উৎসাহিত করবেন। উত্তরীয় দিয়ে বরণ মহাশয়কে ধন্যবাদ। আমাদের সম্মানিত বিধায়ক মহাশয়কে উত্তরীয়।